আজকে আমি আমার খামারে চীনা হাঁস পালন করে আসলেও লাভবান হলাম কিনা বা আসলেও চীনা হাঁস পালন করে লাভ হবে না লস হবে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো। আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি মূলত আমি চাইলে ৮ থেকে ১০টা ভিডিও কনভার্ট করতে পারতাম। কারণ এটা প্রায় ১ থেকে ১.৫ মাস যাবৎ আমার খামারে চীনা হাঁস নিয়ে ঘটে যাওয়া বিভিন্ন রকমের ঘটনাবলীর একটা ঘটনা প্রবাহ। কখনো চাইলে মর্মান্তিক দুর্ঘটনা, কখনো চাইলে এই হলো ওই হলো দিয়ে আমি অনেক ভিডিও বানাতে পারতাম। কিন্তু আমি চাইনি সেরকম কিছু একটা। আমি চেয়েছি একটা পূর্ণাঙ্গ ভিডিও দিতে যার মাধ্যমে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন কেউ যদি চীনা হাঁস পালন করতে চান তার আসলে কি কি প্রতিবন্ধকতা আসতে পারে, চীনা হাঁসের সুবিধা অসুবিধা বা চীনা হাঁস নিয়ে আসলেও সামনে আগানো যাবে কিনা। তাই অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। যারা আসলে মূলত খামার করতে যাচ্ছেন, হাঁসের খামার করতে যাচ্ছেন কিংবা পানিবিহীন হাঁস চাষ করতে যাচ্ছেন, তাদের জন্য আসলে এই ভিডিওটি আদর্শ হতে যাচ্ছে। তো আর দেরি নয়, চলুন আজকের ভিডিও শুরু করি। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আপনাদের সাথে আছি Jubo Agro ইউটিউব চ্যানেলে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, অকাজের কথা না বলে কাজের কথায় ফিরি। আমার যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন কত কিউট, মাশাআল্লাহ। সবাই কমেন্ট করবেন মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর কিউট হাঁসের বাচ্চা আমার সামনে এসেছে এবং এত সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা আপনাদেরকে দেখাতে পারছি। হয়তোবা এটা নিয়ে একটা ভিডিও যদি দিতাম আপনাদেরকে যে আজকে আমার খামারে প্রথম হাঁসের বাচ্চা উঠলো, আপনারা হয়তোবা খুশি হয়ে যেতেন, মাশাআল্লাহ লিখতেন, কমেন্ট করতেন। কিন্তু আমি সেটা করিনি। আমি যেটা করেছি এটা হচ্ছে এক মাসে মোটামুটি আমি যে বাচ্চাগুলো পেয়েছি সেই বাচ্চাগুলোর ওভারঅল রেজাল্ট, আমার ফার্মে আসলে চীনা হাঁস নিয়ে কি প্রবলেম হচ্ছে সেটা আপনাদেরকে দেখা যাচ্ছে। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আমার প্রথম ব্যাচের বাচ্চা। যে বাচ্চাগুলো আমি দুইটা মুরগি ও ইনকিউবেটরের মাধ্যমে ফুটিয়েছি। এখন বলতে পারেন এই কয়টা বাচ্চা মাত্র এতগুলাই মানে জায়গা থেকে ফোটানো লাগছে, এটাই তো হলো মেইন বিষয়। আসলে ইনকিউবেটরে দিয়েছিলাম ১০ থেকে ১২টা ডিম, সেই ডিমগুলোর মধ্যে থেকে মাত্র একটা ডিমে বাচ্চা আসছে, বাকি ডিমগুলাই তেমন একটা বাচ্চা আসেনি। বাচ্চা আসলেও আসলে বাচ্চাগুলোর ডিম থেকে ঠিকমতো বের হয়নি। তো ইনকিউবেটরের চীনা হাঁসের বাচ্চাটা বের করা খুব কঠিন। আর বাকি হচ্ছে মুরগির পেটের তলা দিয়েছিলাম, সেখানেও হচ্ছে আমি ১০টা করে ডিম দিছিলাম, সেখান থেকে মাত্র এই যে কয়েকটা করে বাচ্চা পাইছি। আর এই যে যেই দুইটা হাঁস দেখতে পাচ্ছেন, এই দুইটা হাঁসের জন্য আমি এর আগের দিন আপনাদের বলছিলাম যে এই দুইটা হাঁস এর কারণে হয়তো আমি চীনা হাঁসের খামার বন্ধ করে দিতে পারি। যেটা হয়েছে কি, এই হাঁস দুইটা ডিম দিয়েছিলাম ১০ ১০ ২০টা এদেরকে। তো এরা আরও বেশি কিছু ডিম ছিল, ক্যান্ডেলিং করে কিছু ডিম কমাই নিছিলাম। তো এরা যে বাচ্চা থেকে ডিম থেকে বাচ্চা বের হয়েছে এটা আমি বুঝতেও পারিনি, দেখতেও পারিনি। আমি প্রতিদিন চেক দিই, সেদিন গিয়ে চেক দিয়েছি, যেদিন বাচ্চাটা বের হয় আর কি, সেদিন গিয়েও চেক দিয়ে দেখলাম যে কয়েকটা ডিম আছে, দুজন মিলে মারামারি করছে। আমি মনে করছিলাম মনে হয় ওরা মারামারি করে ভেঙে ফেলছে। পরবর্তীতে আমি সাইড সুইডে দেখলাম যে বেশ কয়েকটা হাঁসের বাচ্চা চিউচিউ করতেছে। আর এই যে আমার যে খ্যাড় আছে, খ্যাড়ের তলে বাচ্চা মানে ওরাই মারামারি করতে গিয়ে মেরে ফেলছে। দুইটা হাঁস এক জায়গায় ডিমে বসছিল, এর জন্য এরকম প্রবলেম। তার ভিতরে বেশ কিছু ডিম ছিল, এগুলাকে আমি এখন ইনকিউবেটরে দিয়ে দেওয়ার ব্যবস্থা করি। কিন্তু বিষয়টা হচ্ছে এটা যে আমি আসলে চীনা হাঁসের ডিম ফুটাবো কিসে, সেটাই বুঝতে গেলে অসুবিধা হয়ে যাচ্ছিল। চীনা হাঁসের পেটের তলে দিলেও ঠিক মতো রেজাল্ট পাচ্ছি না, আবার হচ্ছে মুরগির পেটের তলেও পাচ্ছি না। ইনকিউবেটরের কথা তো বাদই দিলাম। আপনাদের যদি এরকম প্রবলেম হয়ে থাকে চীনা হাঁসের তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা যদি কোনো অপশন থাকে যে আসলে কীভাবে চীনা হাঁসের ভালো বাচ্চার হ্যাচিং রেট পাওয়া যায় সেটা যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে একটা বাচ্চা আমি ডিমের ভিতরে দেখলাম যে ফাটাই দিয়ে যে জীবিত আছে, তো ওইটাকে নিয়ে আর কয়েকটা ডিমগুলোকে নিয়ে বাকি ডিমগুলোকে আমি ইনকিউবেটরে বসাই দিই। এরকম প্রবলেম আমার খামারে চলতেই আসিল। আসলে বলতে গেলে কি, প্রথমের দিকে আমি মুরগি থেকেও ঠিকমতো রেজাল্ট পাইনি, ইনকিউবেটর রেজাল্ট পাইনি। পরবর্তীতে আস্তে আস্তে এখন আর কি কিছু মুরগিগুলাকে, যেই মুরগিকে আমি এখন আসলে চীনা হাঁসের ডিম দিয়ে বসাই, সেটাকে একদম সম্পূর্ণ আলাদা জায়গায় নিয়ে গিয়ে ডিমে বসাচ্ছি। আর মুরগির একটা ব্যাপার বলি, মুরগি যেখানে ডিম পাড়ে সেখানে কিন্তু হচ্ছে কুচা বসে। তো মুরগিকে যখন আপনি হাঁসের ডিম দিয়ে বা হাঁসের বাচ্চা দিয়ে, মানে হাঁসের ডিম বা ওটাকে যদি আলাদা করে বসাতে যান তখন কি হবে, ও মুরগি কুচা থেকে উঠে যায় বা সরে যায়, বা ও যেখানে ডিম পাড়ছে ওই জায়গাতেই ঘুরে এসে ডিম পাড়ে। তো এটা একটা প্রবলেম। তো এর জন্য আসলে ওই ডিমটাতে বসানোও কঠিন। আবার অনেক বড় বড় ডিম হওয়ার কারণে মুরগির ঘুরাইতেও কিন্তু অসুবিধা হয়। তবে হ্যাঁ, ইনকিউবেটরের চেয়ে বরং মুরগিতে আমি চীনা হাঁসের বাচ্চায় ভালো রেজাল্ট পেয়েছি। তবে ইনকিউবেটরে কিন্তু দেশি মুরগির ডিমে ফাটাফাটি রেজাল্ট। আর এই যে এই মুরগিটা দিয়ে দেখতে পাচ্ছেন বাচ্চা ফুটাইতে দিছি, এখানে কি হয়েছে, একটা বাচ্চা মানে 2 দিন আগেই, মানে বাকি বাচ্চাগুলো বের হওয়ার 2 দিন আগে বের হয়ে ও রেডি হয়ে গেছে। তার বাকি ডিমগুলো কিন্তু ওইভাবেই আছে। তো এটাও একটা প্রবলেম, আসলে কোন সময় কোন বাচ্চা বের হচ্ছে। আর এই বাচ্চাটা মেবি আমার যেটা মনে হচ্ছে চীনা হাঁস আর হচ্ছে বেইজিং হাঁসের মেলের হচ্ছে ব্রিডিং এর ফলে যে বাচ্চাটা হয়েছে এটা, এর জন্য হয়তো বেশি আগে আগে বের হয়ে গেছে। আর বাকি যে ডিমগুলো আছে সেগুলো মুরগির পেটের তলে রেখে দেয়। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন আসলে চীনা হাঁসের বাচ্চা ফোটানো নিয়ে কি একটা ঝামেলার মধ্যে আছি। চীনা হাঁস কিন্তু খাবার দাবার খায়, ওরা কোথায় থাকে কোথায় না থাকে কোনো প্যারা নাই, ওরা বাইরেই থাকে, ওদেরকে ঘরে রাখারও কোনো ঝামেলা নাই, খাবার দেওয়ারও কোনো ঝামেলা নাই। ঝামেলা এক জায়গাতেই আমার, সেটা হচ্ছে যে এদের বাচ্চা ঠিক মতো ফুটাইতে পারতেছি না। তো বাচ্চা ফুটাইতে পারতেছি না, এটা কি আমার একার প্রবলেম না আপনাদেরও প্রবলেম হয়? এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো কোনো ওয়ে আছে কিনা সেটা জানাবেন। আর ডিম দেখতে পাচ্ছেন ওরা যেখানে সেখানে ডিম পেড়ে রাখে, এমন এমন জায়গায় ডিম পেড়ে রাখে যেটা বোঝানো যায় না, এবং ওই জায়গাতেই হাঁস গিয়ে কুচা বসে, যে জায়গায় আসলে ঠিক মতো ওরা আসলে ঘুরাইতেও পারবে না, হিটও পাবে না। এটা একটা প্রবলেম। আর এখান থেকে তুলে নিয়ে মুরগিকে বসাইলেও কিন্তু সমস্যা। আরেকটা ব্যাপার, যে মুরগিকে বসায় রাখতেছি আমি হচ্ছে কুচায়, সেই মুরগির কিন্তু হচ্ছে আপনার ওই সময়টায় আর ডিম পারতেছে না। চীনা হাঁসের বাচ্চা ফুটতে বেশ সময় লাগতেছে, প্রায় 30 দিনের উপরে সময় লাগতেছে। এটাতে কিন্তু ওই মুরগিটা বুক হয়ে থাকতেছে আমার। তো মুরগির ডিম পাওয়ার কথা ছিল সেই জায়গায়, সেই জায়গায় হচ্ছে আমি চীনা হাঁসের বাচ্চা ফুটাইতে ব্যস্ত করে রাখছি। তো এইভাবে যদি চলে তাহলে হয়তো বা চীনা হাঁসের খামার খুব বেশি বড় করা যাবে না। তারপরে হচ্ছে খাবার কস্টিং, ফুড কস্টিং, সেটা তো একটা বিষয় আছেই। আমার হাঁস কিন্তু পর্যাপ্ত পরিমাণ খায়, সেই অনুযায়ী যদি বাচ্চা বিক্রি করে বাচ্চার যদি প্রফিট না করতে পারি, কিংবা হচ্ছে বাচ্চা থেকে বড় হাঁস করে প্রফিট না করতে পারি, তাহলেও কিন্তু খামার থেকে লাভবান হইতে পারবো না। তো বর্তমানে যে অবস্থায় আছি তাতে যা বুঝতে পারতেছি আসলে বাচ্চাগুলা যেহেতু আসা শুরু করছে কেবল, আমার কাছে খুব বেশি মনে হচ্ছে না যে আমি প্রফিটেবল হব। তবে হ্যাঁ, আপনারা যেহেতু লাভ ক্ষতির হিসাব জানতেই চাচ্ছেন, আমার কাছে মনে হয়েছে যে এই বাচ্চা যেগুলো আছে এগুলো বিক্রি করলে হয়তোবা যে খাবারটা খাইছে সেটা আমি গায়ে গায়ে শোধ দিতে পারবো। তবে আপনাদের এই জিনিসটা যদি আরও ক্লিয়ারলি জানতে হয় তাহলে আর কয়েকদিন অপেক্ষা করতে হবে, মাসটা শেষ হলে আমি একদম পুরোপুরি আপনাদের হিসাব দিতে পারবো। আর চীনা হাঁসের পালনের কিছু সুবিধার দিক বলি, চীনা হাঁসের বাচ্চা পালনের সুবিধার দিক বলি, সেটা হচ্ছে যে মুরগির বাচ্চা পালতে কিন্তু খুব ঝামেলা করতে হয়, আর কি ব্রুডিং করাটা খুব সেন্সিটিভ, একটু 19-20 হলে প্রবলেম হয়ে যায়। হাঁসের বাচ্চা পালার ক্ষেত্রে আমি যে জিনিসটা দেখলাম, কোনো প্রকার কোনো ঝামেলা নাই, ওরা যা শুধু বাল্বের হিটে হালকা পাতলা থাকলেই হয়, হিটের খুব একটা বেশি মেজারমেন্টও প্রয়োজন পড়ে না।
এরা জাস্ট এমনিতেই বড় হয়ে যায়। আমার কাছে মনে হচ্ছে যে মানে আপনি যদি মুরগির বাচ্চা পালেন তো মুরগির বাচ্চা ব্রুডিং করতে যদি আপনাকে 100% এফোর্ট দেওয়া লাগে, হাঁসের বাচ্চা পালার জন্য মাত্র 10% এফোর্ট দিলে হবে। জাস্ট খাবার দিতে হবে, পানি দিতে হবে, হালকা একটু হিট দিলেই হয়ে যায়। তবে হ্যাঁ, হাঁসের বাচ্চা একটু বড় হয়ে গেলে আপনি কিন্তু ব্রুডারের মধ্যে রাখতে পারবেন না। দেশি মুরগি আর হাঁসের বাচ্চা একসাথে ব্রুডিং করা যায় না। এতে কি হয়, হাঁসের বাচ্চা কিন্তু পানি ছিটায় মুরগির বা গায়ে, বাচ্চার গায়ে পানি লেগে কিন্তু মুরগির বাচ্চা ঠান্ডায় অসুবিধা হয়ে যায়। তো এই জন্য হাঁসের বাচ্চা সেপারেটলি ব্রুডিং করতে হবে এবং হাঁসের বাচ্চা ব্রুডিং করার পরে একটা এমন জায়গায় রাখতে হবে যেখানে এটা মলটা যেন নিচে পড়ে চলে যায় কোথাও, বা এদেরকে ওয়াশ করে দেওয়া যায়, কারণ এদের মলটা একদম পানি পানি হয়, এর কারণে হচ্ছে প্রবলেম হয়ে যায়। তো এই তো সুবিধা অসুবিধা বললাম। আর হাঁসের বাচ্চা খুব দ্রুত বড় হয়। আমি আসলে আপনাদের কাছে আরেকটা জিনিস জানতে চাই, অবশ্যই কমেন্ট করবেন, আমি কি এই এজে বাচ্চাগুলোকে বিক্রি করে দিব না বড় করে বিক্রি করলে আমি লাভবান হব, কোন এজটায় বিক্রি করলে লাভবান হবো সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হাঁসের বাচ্চাগুলো কিন্তু খুব চঞ্চল হয়, এর জন্য হয়তো বা যখন এরা বাচ্চা ছা ফুটে বের হয় তখনই কিন্তু এরা জায়গা মতো থাকতে চায় না, দূরে দূরে চলে যায়। আর আমি আপনাদের যে হাঁসের বাচ্চাগুলো দেখাচ্ছি এগুলোকে যদি আমি সুন্দরভাবে ক্লোজে নিয়ে গিয়ে বেশি করে দেখাতাম তাহলে কিন্তু আমি অনেক কিছুই দেখাতে পারতাম, অনেক কিছুই বলতে পারতাম যে ভাই অনেক লাভ হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। কিন্তু আমি সেটা করিনি, আমার জায়গা থেকে অনেস্ট রিভিউ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। সেটা হচ্ছে যে, যে বাচ্চাগুলো পেয়েছি এটাতে আমি খুব আশানুরূপ কোনো কিছু পাইনি, তবে আশা করতেছি সামনে কিছু হতে পারে। আমি আর একটা মাস এদেরকে দেখবো, নতুবা এরপরে বের করে দেবো। আমি দেশি মুরগিতেই ভালো পাচ্ছি, কারণ হচ্ছে দেশি মুরগি বাচ্চা ফোটানোর কোনো ঝামেলা নেই, ইনকিউবেটরে দিয়ে দিচ্ছি, মুরগি ফ্রি হয়ে যাচ্ছে, মুরগি ডিম পাড়তেছে, আশানুরূপ রেজাল্টও পাওয়া যাচ্ছে। আর এই যে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমার বেইজিং হাঁসের বাচ্চা। বেইজিং হাঁস থেকে মাত্রই যাবত পর্যন্ত আমি 4টা বাচ্চা পাইছি। তো আসলে বেইজিং হাঁসেও ভালো কিছু বুঝতে পারতেছি না, কারণ ওখানে আমার দুইটা বেইজিং হাঁসের ফিমেল আছে, একটা মেল আছে, অনেক ডিমই পারতেছে, কিন্তু এদেরও রেজাল্টও আমি কিছু বুঝতে পারতেছি না। তো যাই হোক, আমার কি এরকম একই সমস্যা না আপনাদের এরকম প্রবলেম আছে সেটাও জানাবেন। আর আশা করতেছি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে একদম টোটাল ইন টোটাল এই হিসাব দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।